দর্শক, বিপিএল দু এখন এমন এক রোমাঞ্চকর পর্যায়ে দাঁড়িয়ে, যেখানে মাঠের উত্তেজনার চেয়েও বড় খবর আসছে ড্রেসিং রুম থেকে। সিলেট টাইটান্সের উপদেষ্টা ফাহিম আল চৌধুরী বিশাল বিস্ফোরণ ঘটিয়েছেন। তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সিলেট যদি সেমিফাইনালে পা রাখে, তবে তারা টাকার মায়া করবে না, তারা ল্যান্ড করাবে বিশ্বের সবচেয়ে দামি ও বিধ্বংসী বিদেশি তারকাদের। মোহাম্মদ আমির, সাইম আইয়ুব আর আজমাতুল্লাহ ওমরজাই যখন জাতীয় দলের টানে চলে যাচ্ছেন, তখন সবাই ভেবেছিল সিলেট বুঝি মাঝপথেই ডুবে যাবে। কিন্তু ফাহিম চৌধুরীর মাস্টারপ্ল্যান সম্পূর্ণ আলাদা। আজ আমরা দেখব সরাসরি অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ এবং দক্ষিণ আফ্রিকার এসএ টোয়েন্টি লিগ থেকে আসা সেই তিনজন সম্ভাব্য মেগা রিপ্লেসমেন্ট কারা। অনেকেই হয়তো ভাবছেন, এই সময়ে বড় তারকা পাওয়া কি আদেও সম্ভব? সত্যিটা হল, বিপিএল এখন ক্রিকেটারদের কাছে অত্যন্ত লাভজনক এবং জনপ্রিয় একটি প্ল্যাটফর্ম। বিশেষ করে সিলেট টাইটান্সের মতো দল যখন আভিজাত্যের প্রতীক হয়ে দাঁড়ায়, তখন কোনো বড় নামই ফিরিয়ে দিতে পারে না। ফাহিম চৌধুরী ইঙ্গিত দিয়েছেন, তারা টাকার বিনিময়ে এমন সব ক্রিকেটারদের সাথে কথা বলছেন যারা বর্তমানে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ এবং দক্ষিণ আফ্রিকার লিগগুলোতে মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছেন। এই লিগগুলো ঠিক সেমিফাইনালের আগেই শেষ হতে যাচ্ছে, যা সিলেটের জন্য এক বিশাল সুযোগ তৈরি করে দিয়েছে। মোহাম্মদ আমির মানেই ছিল পাওয়ার প্লেটে উইকেট আর ডেথ ওভারে বিষাক্ত ইয়র্কার। আমিরের এই ঘাটতি পূরণ করা প্রায় অসম্ভব কাজ। কিন্তু ফাহিম চৌধুরী যখন দামি প্লেয়ারের কথা বলেন, তখন আমাদের রাডারে এক নম্বরে আসে দক্ষিণ আফ্রিকার গতির দানব অ্যানরিক নরকিয়া। নরকিয়া বর্তমানে দক্ষিণ আফ্রিকার লিগে আগুন ঝরাচ্ছেন। এছাড়া অস্ট্রেলিয়া লিগ থেকে সরাসরি ল্যান্ড করতে পারেন গতির রাজা ল্যান্স মরিস অথবা অভিজ্ঞ শন অ্যাবট। ফাহিম চৌধুরী চান এমন একজন পেসার যিনি ঢাকার মরা পিচেও একশো পঞ্চাশ গতিতে স্টাম্প গুড়িয়ে দিতে পারেন। আমিরের সেই সুইং মিস করলেও গতি দিয়ে প্রতিপক্ষকে ভয় দেখানোই এখন সিলেটের মূল লক্ষ্য। সাইম আইয়ুবের সেই শৈল্পিক ব্যাটিং আর দর্শনীয় সব ছক্কা মিস করবে সিলেট টাইটান্সের ভক্তরা। কিন্তু তার জায়গায় সিলেট খুঁজছে এমন একজনকে যিনি ব্যাটিং ব্যাকরণে বিশ্বাস করেন না, বিশ্বাস করেন স্রেফ ধ্বংসে। বর্তমানে দক্ষিণ আফ্রিকার লিগে নিউজিল্যান্ডের ফিন অ্যালেন যে তাণ্ডব চালাচ্ছেন, তাতে ফাহিম চৌধুরীর প্রথম নজর তার ওপরেই। এছাড়া অস্ট্রেলিয়ার লিগ থেকে তাদের তালিকায় আছেন বেন ম্যাকডারমট বা জশ ফিলিপি। সাইম আইয়ুব যেখানে ক্লাসিক ব্যাটার ছিলেন, এই নতুন রিপ্লেসমেন্টরা হবেন একদম টি টোয়েন্টি স্পেশালিস্ট। সেমিফাইনালের মঞ্চে এমন একজন মারকুটে ওপেনার সিলেটকে ধরা ছোঁয়ার বাইরে নিয়ে যাবে। আজমতুল্লাহ ওমারজাই ছিলেন সিলেটের মূল শক্তির ভারসাম্য। ব্যাটিং এবং বোলিং উভয় বিভাগেই তিনি দলকে ভরসা দিচ্ছিলেন। তার জায়গায় ফাহিম চৌধুরী এমন একজনকে খুঁজছেন যার অভিজ্ঞতা আকাশচুম্বী। অস্ট্রেলিয়ার লিগ থেকে মার্কাস স্টয়নিস অথবা দক্ষিণ আফ্রিকার লিগ থেকে লঙ্কান জাদুকর ওয়ানিন্দু হাসারাঙ্গা হতে পারেন সিলেটের সবচেয়ে দামি সাইনিং। যেহেতু ফাহিম চৌধুরী বলেছেন বাজেট কোনো সমস্যা নয়, তাই হাসারাঙ্গার মতো জাদুকরী স্পিনারকে উড়িয়ে আনা সিলেটের জন্য অসম্ভব নয়। হাসারাঙ্গা আসা মানে সিলেটের স্পিন বিভাগ হবে বিপিএলের সেরা, যা প্রতিপক্ষের জন্য মরণ ফাঁদ হয়ে দাঁড়াবে।
দর্শক, ফাহিম আল চৌধুরীর এই মাস্টার প্ল্যান প্রমাণ করে সিলেট টাইটান্স এবার কেবল অংশগ্রহণ করতে আসেনি, তারা এসেছে ইতিহাস করতে। নাম বদলে স্ট্রাইকার্স থেকে টাইটান্স হওয়া এই দল এখন টাকার শক্তিতে বিপিএলের সব সমীকরণ বদলে দিচ্ছে। বর্তমানে চলমান বড় দুটি বিদেশি লিগ শেষ হওয়ার ঠিক পরপরই এই নতুন দানব ক্রিকেটাররা বাংলাদেশে ল্যান্ড করবেন। আমির আইয়ুবদের বিদায় কি তবে সিলেটের জন্য সাপে বর হতে যাচ্ছে? ফাহিম চৌধুরীর এই মেগা বিনিয়োগ কি প্লে অফে সফল হবে? দর্শক, এই তিনজন সম্ভাব্য রিপ্লেসমেন্টের মধ্যে কাকে আপনার কাছে সবচেয়ে বেশি ভয়ঙ্কর মনে হয়? ফিন অ্যালেন, নরকিয়া নাকি হাসারাঙ্গা? সিলেট টাইটান্স কি পারবে এই নতুন বিদেশি শক্তি নিয়ে তাদের প্রথম বিপিএল ট্রফি জিততে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে প্রচুর শেয়ার করুন এবং সিলেট টাইটান্সের প্রতিটি ব্রেকিং খবরের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।